Hello everyone, welcome to my blog. আজ হলো রবিবার। রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে রান্না বান্না সব খাওয়া দাওয়া সব কিছু কাজ কমপ্লিট। এখন হলো একটু পায়েস বসিয়েছি। আজকে হলো বাসায় ভরপুর দুধ, অনেক দুধ এসেছে। বলে না, কথা আছে না, উপর আল্লাহ জব দেতা হে জব্বর ভরকে দেতা হে। তো আজকে আমাদের বাসায় সেরকম একটা অবস্থা। মা গতকালকে যখন এসেছে অল্প কিছু দুধ নিয়ে এসেছিল। আমার হাজব্যান্ডও একাদশী মা বাবার জন্য দুধ এনে রেখেছিল, সেখানেও কিছু ছিল। আর আজকে আমাদের ড্রাইভার ভাইয়া দশ কেজি দুধ এনেছে বাড়ি থেকে, ইপসির জন্য আনতে বলেছি। মানে ওকে এখন চাচ্ছি কি ফর্ম কোটার দুধটা না খাইয়ে, ফর্মুলা দুধ না খেয়ে ওকে গরুর দুধ খাওয়ানোর জন্য। তো আজকে সকালেই এনে দিল। এত দুধ কোথায় রাখবো? আমার ফ্রিজে আবার আমার হলো ডিপটা ছোট আর নর্মালটা বড়, তো এই ডিপে কোনো রকম দশ কেজি রাখলাম। আর বাকি যেগুলো ছিল মাঠ সবগুলো হলো এখন জাল দিচ্ছি, পায়েস বানাচ্ছি। বেশি করে একটু পায়েস বানাই, সবাই মিলে পায়েস খাবো। যে দেখাই, এইগুলো শুধু দুধে ভরা এবং পিছন দিকেও আছে, মানে ডিপটা বেশ চড়া আছে তো পিছন দিকেও রাখা আছে। এখানে সামনে দিয়ে কয়টা বোতল রেখেছি, পিছনেও। আর মাছ টাছ সব উপরে যেটুকু পেরেছি ঢিপ দিয়ে, আর এই পরোটা সব এদিকে হ্যাং করে রেখে দিয়েছি। হাঁড়ি পায়েস বসিয়েছি, একটু এলাচ দিয়ে দিলাম, চালও দিয়ে দিয়েছি। এখন এটাকে টেনে একটু ঘন করব, তারপরে চিনিটা দিব। চালটা সেদ্ধ হোক তারপরে। বেশ বড় এক হাঁড়ি কিন্তু দুধ জাল করছি। এখানে তিন কেজি দুধ আছে, আর তার মধ্যে তিন মুঠ, হাতে তিন সাড়ে তিন মুঠ হলো চাল দিয়েছি।
আমি সারাদিন অপেক্ষা করছি।
তুমি আমাকে অপেক্ষা করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামাকে বেশি ভালোবাসো অনেক,
দিদা তোমার জন্য তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলো।
এই জন্য তোমার জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। একটা আদর করে দেই।
তুমি একটা করে দাও চকলেট জুস। এবার তো দিদাকে thank you বলেছো?
Thank you
Welcome.
I love you ball, I love you বলে দাও।
বলেছি। I love you.
পায়েস রান্না আমার কমপ্লিট। আমি আবার দুই ধরনের পায়েস করেছি, একটা গুড়ের আর একটা হলো চিনির। চিনি দিয়ে করেছি সবার জন্য একটু বেশি পরিমাণে, আর গুড় দিয়ে অল্প করেছি হলো আমার হাজব্যান্ডের জন্য। ওর আবার গুড়ের পায়েস পছন্দ করে, তো ওর জন্য অল্প করে গুড়ের পায়েস করে রেখেছি। একই তো লাস্টে চিনি দেওয়ার সময় একটু আলাদা করে নিয়েছি গুড়ের গুড়েরটা আর কি। তো এগুলো সব এখন ফ্যানের নিচে থাক, কারণ এখন যে পরিমাণে গরম নষ্ট হয়ে যেতে পারে। আজকে আবার আমরা পদে পদে অনেক রান্না করা হয়ে গেছে। এদিকে যেমন মার জন্য মাংস আলাদা রান্না, আবার আমার শাশুড়ি মার জন্য মাছ, আমার শ্বশুর আবার আজকে নিরামিষ, তার জন্য আজকে আবার সব নিরামিষ রান্না। আজকে অনেক পদে রান্না হলো। ইপসি, তোমার দিদার সাথে রাগ কথা বলবো না। আগামীকালকের ভোর ছয়টায় টিকিট করছো, মাত্র দুইটা রাত থাকার জন্য মাটা আসলো।
আজকে কি আমার সাথে থাকবা?
হ্যাঁ, তোমার সাথে আমি থাকবো।
আমিও যাবো কালকে বলে।
আজকে রাতটুকুই থাকবে ইপসি,
ওরে আমার সাথে যাবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমিও যাবে। দিদা কালকে খুব সকালে চলে যাবে, ছয়টা বাজে। তাহলে তোমাকে নিয়ে যাবে?
আমিও যাবো ওখানে। হ্যাঁ,
দিদা মাত্র দুইটা দিন থাকার জন্য আসলো আমাদের বাসায়, এটা কোনো কথা?
তোমার তোমার জন্মদিনে আসবো, জন্মদিনে পাঁচ দিন থাকবো।
শুধু অফিসের কাজে, অফিসের কাজ অফিসের কাজ শেষ। এবার টু তুমি কালকে দুপুরে যেতে পারতা, দুপুরে তিনটা চারটায়।
না, তোমার বাবার ভোরে যেতে হচ্ছে ওদিকে।
আমার তো আমি ভিডিও করছি।
এটা কাকে বেশি ভালোবাসে?
আমাকে বেশি।
এই দেখো আমাকে ধরে আছে, আমাকে বেশি ভালোবাসে। কাকে বেশি ভালোবাসো? তোমাকে? না, আমাকে। তিন জেনারেশন একসাথে, তিনটা জেনারেশন একসাথে, একই ফ্রেমে তিন জেনারেশন।
জনে একসাথে
ওয়াও। মা, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে, তুমি কি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আমার না এক ডলার ইনকাম হয়েছে এই আজ।
তোমার আরও হোক, আরও হোক, আমি এই কামনাই করি, তোমার মনের আশা পূরণ হোক।
এই এক ডলার জন্য,
মরে নাচা পুরো গো,
আচ্ছা এই এক ডলার জন্য একসময় একশো ডলার হয় না?
দেবে নাচা পুরো গো।
আচ্ছা বা।
মার সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর সবার জন্য একটু পাস্তা বানিয়ে নিলাম। সবাই একসাথে মিলে পাস্তা খাবো আর বিকেলবেলার দিদি নাম্বার ওয়ান এনজয় করবো, দেখবো। তো এই জন্য তাড়াতাড়ি পাস্তাটা বানিয়ে তারপর আরও কাজ আছে, এডিটিং করব। রাতের রান্নাটাও না একটু আগে আগে করে ফেললে ভালো, গরম হয়ে থাকে না রান্নাঘরে, আশেপাশে সব গরম হয়ে যায়। ফ্যান বন্ধ করে ড্রয়িং রুমের এক কোণাতে বসে এই জাস্ট ভিডিওটা এডিট করা কমপ্লিট করলাম। গতকাল কোনো ভিডিও আপলোড করা হয়নি, তো আজকে ভাবলাম এডিট না করলেই নয়। মা আর কয়েকটা ঘন্টা আছে, মাকে সময় না দিয়েও ভাবলাম যে এডিটটা একটু করি। মা ইপসির কাছে থাকুক, অফিস থেকে আসার পর দুপুরে একসাথেই আমরা খাওয়া দাওয়া করে একসাথেই একটু শুয়েছিলাম, গল্প করছিলাম। তো এই ফাঁকে আবার ভাবলাম যে বিকেল বিকেল একটু এডিট করে ফেলি, আবার একটু পরে আমার হাজব্যান্ডও আসবে। আর এই যে আমি ঘেমে পুরো অস্থির, প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া তো এখন কেউ চিন্তাই করে না, লোডশেডিং হলে মানুষের যে কী কষ্ট। আর আমি সেই কষ্টটা কারেন্ট থাকতেই, ইলেকট্রিসিটি থাকতেই করছি। এডিট তো করতেই হবে, এটা আমার এখন একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে চ্যানেলের জন্য, তো একটু কষ্ট করলাম। এখন বাজে সাড়ে ছয়টা, আর একটু পরে আমার হাজব্যান্ডও চলে আসবে, দেখি এরা কি করে। আমার হঠাৎ করে মাথায় আসলো মার সাথে একটা ফুচকা চ্যালেঞ্জ করি, কেমন হয় ভিডিওটা বানিয়ে রাখলে। আমি মা যদিও খুব তাড়াতাড়ি খাওয়া খেতে পারে, আমি পারবো না জানি, তারপর মনে হলো মার সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও বানিয়ে ফেলি। যার জন্য ফুচকা দরকার ছিল। মনি দিদি বললো এই গরমে যেতে ইচ্ছা করছে না, তো আমি এই ফাঁকে নিজেই ভাবলাম যে টুপ করে বানিয়ে ফেলি। ফুচকা বানিয়েছি, টক জল আলু মাখা সব একবারে তাড়াতাড়ি করে এক হাতে অল্প করে বানিয়েছি, কিন্তু তাড়াতাড়ি করে নিজের হাতে বানিয়ে ফেলেছি। আর দোকান থেকে কিছু কিনে আনা হয়নি, কিনে আনলে অবশ্য তাড়াতাড়ি হতো, সুবিধা হতো। এই গরমে বানাতে অনেকটাই কষ্ট হয়েছে, কিন্তু তারপরও খুব এনজয় করেছি। মা আর আমি মিলে, দুজন মিলে ফুচকা চ্যালেঞ্জের ভিডিওটা ফাইনালি কমপ্লিট করেছি। এবং এই ভিডিওটা কিন্তু এর আগে আপলোড করা আছে, না দেখে থাকলে দেখে আসতে পারেন আমাদের মা মেয়ের ফুচকা চ্যালেঞ্জ। মা যখন আবার আসবে ইপসির জন্মদিনে, তখন মার সাথে আমি আবার এরকম কোনো খাবার নিয়ে চ্যালেঞ্জ ভিডিও বানাবো। আমি খুব এনজয় করেছি ভিডিওটা বানাতে এবং খুব ভালো লেগেছে আমার। তো তারপর আবার হাজব্যান্ডটা ফল এনেছিল বেশ কিছুর মধ্যে আনারসটা একটু গরমে মনে হচ্ছে যে এটা আজকে না কাটলেই নয়, মনি দিদি টুক করে কেটে ফেললো। আমরা আবার ফুচকা খেয়ে আনারস খেতে বসে পড়লাম, মামে সবাই আর কি একসাথে বসে আনারস খাচ্ছি। আমাদের অবস্থা মানে একটার পর একটা খাচ্ছি আর গল্প করছি। মনে হচ্ছিলো মা তো আর কিছুক্ষণ পরেই আর কয়েক ঘন্টা রাতে ঘুম থেকে ঘুমালেই তো ভোরে উঠে চলে যাবে। কেন যে মা এই একটা দিনের জন্য আসে, মানে অফিসের কাজের জন্যই এসেছে। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে শনিবার আসলো, রবিবার অফিসে কাজ করে এই সোমবার ভোরবেলায় চলে যাবে। মানে আজকে রাতটুকু আছে, ভোরবার সোমবার ভোরে চলে যাচ্ছে ছয়টা বাজে। কি যে খারাপ লাগছে, কেন টিকিটটা করলো, মার উপর একবার কষ্টও লাগছে, কারণ কিছু করার নেই, মা তো চাকরি করে, তাকে যেতে দিতেই হবে। আবার আসবে বললে সে জন্মদিনে এসে কয়েকদিন থাকবে। আর রাতে এই যে মার হাতে ভাত মেখে মা খাইয়ে দিচ্ছিল, মাছ বেছে বেছে সুন্দর করে। এই ভালোবাসাগুলো পাওয়ার জন্যই আসলে অপেক্ষা করে থাকি মা কবে আসবে, কবে মার মার কাছ থেকে এরকম আদর ভালোবাসা যত্ন পাবো। রাতে আমি মাকে রীতিমতো জড়িয়ে ধরে ঘুম, সকালে উঠেই তো মা বেরিয়ে যাবে। খুব ভোরে উঠলো মা, পাঁচটা বাজে উঠলো, এখন সকাল সাড়ে ছয়টা বাজে। সাড়ে ছয়টার এইরকম সকালের অবস্থা। ভোরবেলা সকালে স্নিগ্ধ আকাশ দেখছি, আর নিচে থেকে মা কখন নামবে আমি বারান্দা দিয়ে ওয়েট করছিলাম। আমার হাজব্যান্ড হলো ওকে আগিয়ে দি মাকে আগিয়ে দিতে যাচ্ছে। ড্রাইভার ভাইয়ের আসার কথা ছিল, তো ওনাকে আমরা আর ওনার জন্য ওয়েট করলাম না, দেখলাম গাড়ির সময় হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেল মা। আমার হাজব্যান্ড আগিয়ে দিতে যাচ্ছে, আর এবং নিচে যেয়ে আমাদের রীতিমতো জানে আমরা বারান্দাতে আছি, নিচ থেকে টাটা বাই বাই করছে। এত খারাপ লাগছে মা কেন যে যাচ্ছে, আবার অবশ্য আগামী মাসেই দেখা হবে। আসলে কাউকে যেতে না দিলে আবার আসবে কি করে বলুন।